তো দেখেছো কতটা রসালো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে গাজরের খাস্তা। তো চলো এই খাস্তাটা আমি কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। আর এখন তো এখন তো গাজরের সিজন, গাজর তো অ্যাভেলেবেল পাওয়া যায়, তো ওই জন্য ভাবলাম আজকে একটু ভিন্ন ধরনের রেসিপি বানাবো, তাই গাজরের খাস্তা বানাতে চলে এসেছি। তো দেখো প্রথমে আমি তিনটে গাজর নিয়েছি, দেখো গ্রেট করে নিয়েছি। এবার আমি এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমি একটা গাজরের মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা সেকনি নিয়ে নিয়েছি। এবার গাজরের পেস্টটা দিয়ে দেব, দিয়ে ওর থেকে আঁশ মতো সব বার করে নেব, যেন আঁশগুলো যেন না থাকে এমনভাবে নিয়ে নেব। গাজরের রসটা বার করে নেব। দেখো এবার এর থেকে একটা মিহি পেস্ট বার করে নিয়েছি, এর মধ্যে কোনো আঁশ নেই গাজরের। এবার আমি খাস্তার জন্য একটা ডো বানিয়ে নেব। তো দেখো একটা গামলা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে এক বাটি ময়দার আটা দিয়ে দিলাম। এর মধ্যে আড়াইশো গ্রাম ময়দার আটা আছে। হাফ চামচেরও কম লবণ দিয়ে দেব, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। ওর মধ্যে আমি হাফ বাটি সাদা তেল দিয়ে দেব। তোমরা চাইলে এটা ঘি দিয়ে বানাতে পারো। তো আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, একটু বেশি করে আমি তেল দিয়েছি, আর একটু হাতে সময় নিয়েই ময়ামটা দিয়ে নিতে হবে, তাহলে খাস্তা মুচমুচে হবে। চামচেরও কম বেকিং সোডা দিয়ে দেবো। আমার আটাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার যে আমি গাজরের পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব, অল্প অল্প করে করে দেব, একসঙ্গে অনেকটা দেব না, তাহলে নরম হয়ে যেতে পারে। দিয়ে একটা নাও শক্ত নাও নরম একটা ডো বানিয়ে নেব। ডোটা একেবারে নাও শক্ত নাও নরম করে নিয়েছি, আর একেবারে আমি মসৃণভাবে ডোটা বানাবো না, হাত দিয়ে শুধু মেখে নেব।
তো দেখো ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি খাস্তাগুলো বানিয়ে নেব। তো আমি একেবারে মসৃণভাবে ডোটা বানাইনি, নেব। যে যেমনভাবে শেপটা দিতে পারো। তো আমি একটু চৌকো শেপে দিয়ে নেব। তো ছুরি দিয়ে একটু ভালো করে একটু চৌকো শেপটা দিয়ে নেব। তো দেখো চৌকো বানিয়ে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে কেটে কেটে নেব। তো দেখো এই শেপে বানিয়ে নিয়েছি। এবার আমি খাস্তাগুলো ভাজা করে নেব। উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার যে আমি খাস্তাগুলো বানিয়ে রেখেছিলাম ওই খাস্তাগুলো দিয়ে দেব। আর দেখতেও কত সুন্দর লাগছে। এবার একটু উল্টে দেব। খাস্তাগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। আর আমি একেবারে খুব শক্ত করে ভাজা করে নেব না, একটু নরম থাকবে। দোকানের যে নরম খাস্তাগুলো পাওয়া যায় সেই খাস্তার মতনই বানাবো আজকে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা প্লেটে। তো দেখো একেবারে লাল লাল করে ভাজা করে নিই, একটু সাদা সাদা মতো আছে। এবার আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। তো দেখো এই বাটির আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে তিনশো গ্রাম চিনি আছে, ওই চিনিটা দিয়ে দেব। হাফ বাটিরও কম জল দিয়ে দেব। পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব। গাজরের রসটা দিলে একটা সুন্দর একটা কালার হয়, তার জন্য দিয়ে দিলাম, আর খেতেও ভালো লাগে। তো চিনি শিরাটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো তো কত সুন্দর কালার হয়ে গেছে। এবার যে আমি গজাগুলো বানিয়েছিলাম ওই গজাগুলো দিয়ে দেব। দিয়ে এবার একটু উল্টে পাল্টে দেব। তো গজাগুলো সব ভিজে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। তো দেখো কতটা রসালো হয়েছে।
দেখো গজা বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর খেতেও কিন্তু এই গজাটা দুর্দান্ত লাগে। আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।